সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজ আমরা হোমিওপ্যাথি কিছু combination medicine made in Germany doctor Willmar Schwabe কোম্পানির কিছু ওষুধ নিয়ে আলোচনা করব, যেগুলি বাস্তব পরীক্ষিত এবং খুবই কার্যকরী। আপনারা প্রত্যেকে ওষুধগুলি ঘরে রাখবেন, বাসায় রাখবেন, প্রত্যেকের কোনো না কোনো কাজে আসবে এবং আমরা নির্দিষ্ট স্লট করে দিব। এই স্লট অনুযায়ী ওষুধগুলি যদি কম্বাইন করে বাসায় রাখেন, প্রত্যেক ফ্যামিলির উপকার হবে। Bioplasgen number three, Bioplasgen number three হলো, এটা হলো কোষ্ঠ পেট ব্যথার একটা ওষুধ। পেট ব্যথা অর্থাৎ যে কোনো কারণে পেট ব্যথা যদি থাকে, কলিক পেন অর্থাৎ তীব্র ব্যথা, এবং সেই ব্যথা যদি গ্যাস্ট্রিক জনিত কারণ হোক বা অন্য কোনো কারণ হোক, বদহজমজনিত কারণ হোক বা অন্য কোনো ব্যথা হোক, যে কোনো ব্যথার হলেই, পেটে ব্যথা হলেই আমরা কিন্তু বায়োপ্লাজেন অ্যাপ্লাই করতে পারি বা খেতে পারি। এই Bioplasgen® No. three যাদের এইসব যেসব বাচ্চা মানে বাসায় রুগী আছে, যাদের ঘন ঘন পেট ব্যথা হয় বা ইনডাইজেশন হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটা একটা মহা ঔষধ। আপনারা প্রত্যেকে সংগ্রহে রাখেন এবং ব্যবহার করবেন।